এবার আমি নিজে একটু
ঠিক আছে, একেল ফুল। দাঁত।
একটা হচ্ছে লাল কাঁকড়ার চর, ঝাউবন, আর একটা হচ্ছে কাউয়ার চর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mujahidul Islam. Welcome back to my new video. Already আমরা চলে আসছি আমাদের রুমে। এখন আমরা সরাসরি চলে যাব সি বিচে এবং সেখানে গিয়ে আমরা গোসল করব, অনেক অনেক ফানি ভিডিও করব এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। সো আমাদের সাথেই চলুন। প্রচণ্ড রোদের ভিতরে এভাবে হাঁটাহাঁটি করছি, কিন্তু তারপরও অন্যরকম একটা ফিলিংসের ভিতরে আছি, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু যারা ঘুরতে পছন্দ তারাই শুধু বুঝতে পারবে। আরে চাচাতো ভাই আমার একটা ডাইরেক্ট লুঙ্গি পরে এসেছে। গাইস, একবারে আমরা খাবার দাবার শেষে আপনাদের সামনে আবার হাজির হব, সাথেই থাকুন। অলরেডি আমাদের খাবার দাবারের পর্ব শেষ, এখন একদম ইজিলিভাবে ফ্রি আছি। তো এখন আপনাদেরকে আমাদের কুয়াকাটা সমুদ্র পাড়ের প্রত্যেকটি স্পট আমরা পার্ট টু পার্ট যতক্ষণ আছি, যত জায়গায় আমাদের যাওয়া সম্ভব, প্রত্যেকটা জায়গায় একদম খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার একটা বিষয় শেয়ার না করলেই নয়। এটা কিন্তু একটি সমুদ্র সৈকত, তো কেউ কিছু মনে করবেন না। এখানে বিভিন্ন ধরনের মানুষ এখানে এসে থাকে, দেখা যায় মেল ফিমেল সব ধরনের মানুষ এখানে থাকে। তো আশেপাশে মানে ক্যামেরা আমি যেখানেই ধরবো সেখানেই কিন্তু এরকম থাকাটাই স্বাভাবিক। সো এটা নিয়ে কেউ বেশি কিছু মনে না করলেই চলে।
মানে সবসময় আমরা চেষ্টা করব যে পজিটিভ সাইডটা নিয়ে চিন্তা ভাবনা করার, তাহলে দেখবেন আপনিও ঠিক, আমিও ঠিক। সো এখন বিকেল টাইম হয়ে যাচ্ছে একটু একটু করে, মানে অন্ধকারের দিকে যাচ্ছে। সূর্য আর কিছুক্ষণ পর হয়তো অস্ত যাবে। তো তার কিছুক্ষণ পরই আমরা আবার অন্য একটি জায়গায় যাব, তো সেখানেও আপনাদেরকে একটু একটু করে দেখাবো ইনশাআল্লাহ। চেয়েছিলাম আপনাদেরকে দেখাবো গোসলের ভিডিওটা, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি। আগামীকালও ইনশাল্লাহ আছি, তো তখন দেখানো যাবে। দুপুরবেলা চেষ্টা করব যে আপনাদেরকে একদম সম্পূর্ণ গোসল টাইমটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, এখানে একটি মজার দৃশ্য হলো, একটি টেডি বিয়ার আসছে আমাদের সামনে। তো আমরা এখন একটু টেডি বিয়ারের সাথে একটু মজা করতে যাব।
হ্যালো গাইস,
আপনারা একটু আনন্দ পাবেন আশা করি। তো এখন আমরা সেই টেডি বিয়ারটির সাথে একটু আনন্দ করব। ভাই ড্যান্স হবে, একটু হাই হবে। এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই ভাই সেই। আমাদের কুয়াকাটা সম্পর্কে অনেকেই জানে যে আমাদের কুয়াকাটায় নাকি কিছুই নেই। আসলে আমরা অনেকে চিনি না, জানি না কোথায় কি আছে না আছে, সেজন্য আমরা বুঝিও না। শুধু মাথার ভিতরে একটাই নিয়ে আসছি যে এখানে কিছুই নেই, এখানে হয়তো কিছুই দেখা যায় না, দেখার মতো কিছুই নেই। আসলে আপনারাও আসুন, এখানে দেখুন। এখানে আসলে একটু যদি মাথা খাটান তাহলে অনেক কিছুই এখানে দেখতে পাবেন আশা করি। এই যে যেমন আমরা আসছি, আমরা তো একটু একটু করে আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি, এভাবে আপনারাও খুঁজে খুঁজে দেখতে পাবেন আশা করি। কি ব্যাপার হাসান, তোর কাছে এই জায়গাটা কেমন লাগে?
খুবই অসাধারণ, এই জায়গাটা খুবই অসাধারণ।
অনেকেরই তো একটা ভ্রান্ত ধারণা আছে যে কুয়াকাটায় তো নাই, কিছুই নেই, তো সেখানে গিয়ে কি করবো? আমি তো দেখতেছি এখানে অনেক কিছুই আছে।
হ্যাঁ, এটা ভুল ধারণা। কুয়াকাটা আসলে অনেক এখন উন্নতির দিকে। শেখ হাসিনা অনেক ভালো আছে।
এখানে শেখ হাসিনা বলে কোনো কথা না, কুয়াকাটা আগেও উন্নত ছিল, এখনো উন্নতিই আছে। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আছে, তারা শুধু আসে সমুদ্র পাড়ই দেখতে, কিন্তু আমরা আসছি, আমরা অনেক কিছু দেখি ঘুরে ঘুরে, এই জন্য আমরা অনেক কিছু পাই। কিন্তু অনেকে অনেক কিছু দেখেও না, জানেও না, জানার চেষ্টাও করে না। তো এই যে দেখেন, আমরা কিন্তু অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো এভাবে আপনারাও এসে অনেক কিছু দেখার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। সো আর কিছু বলার নেই।
10 দিন, 10 দিনে।
হ্যালো ভিউয়ার্স, অনেক কষ্টের পর ফিশ ফ্রাইয়ের দোকানগুলো আগে যেখানে ছিল সেখানে এখন নাই। খুঁজতে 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 এক পর্যায়ে এসে আমরা পৌঁছলাম ফিশ ফ্রাইয়ের যেই জায়গাটা সেই জায়গায় অনেক খোঁজার পর এখন দেখি কার কোন মাছটা পছন্দ হয়, তারপরে পছন্দ করে তারপর আমরা খাবো।
আসেন সবাই খাওয়া যাক।
অনেক ক্ষুধাও লেগেছে। এখানে বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে। অন্য কোনো জিনিস খাওয়া যাবে না, কাঁকড়া টাকড়া এগুলো খাবো না, শুধু মাছই খাবো। যেই মাছটা পছন্দ হয় সেই মাছটি আমরা। ফিশ ফ্রাইটা এখন আমরা খাচ্ছি না, এক ভাই আমাদের অনুপস্থিত আছে, ও আসবে তারপরে আমরা খাবো। তো সেই ফাঁকে আমরা চিন্তা করছি এখানে একটু স্পেশাল কিছু চায়ের ব্যবস্থা আছে, মাটির কিছু কাপের মধ্যে ওরা এটা করে থাকে, ব্যবস্থা করে থাকে। তো সেই স্পেশাল চা খাবো, তারপরে ফিশ ফ্রাই খাবো। তো এখন আগে আমরা চাটা খাই, তারপরে একেবারে ফিশ ফ্রাইয়ের সময় আপনাদের সাথে আবার সাক্ষাৎ করব। ভাই, এখানে স্পেশাল কি? এই চার ভিতরে স্পেশাল কি দিবেন বড় ভাই? না না, স্পেশাল তাছাড়া আপনার মুখে একটু শুনি। তান্দুরি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর আগে তো কখনো খাওয়া হয় নাই, তো এবার একটু খাই, তারপর বুঝতে পারবো আর কি স্পেশাল কি আছে। স্পেশাল এই কিছু দেখা যায়? একটু না খাইলে বোঝা যাবে না কেমন স্পেশাল। আগে খাই তারপর
বসেন বসেন, ওই জায়গায় বসেন, এই জায়গায় বসেন বসেন বসেন।
কিছুটা লাগে স্পেশাল স্পেশাল, বাকিটা জানি না কেমন স্পেশাল। বাকিটা খাওয়ার পরে বোঝা যাবে কতটা স্পেশাল।
না, কিন্তু প্রথম
কি এর আগে কখনো খেয়েছেন কুয়াকাটা এসে?
না, ফার্স্ট টাইম।
না, এখানে এরা যেভাবে মানে ডিসপ্লে করছে, মানে স্পেশাল হবে আর কি। তো আরো তো অনেক চা আপনারা খেয়েছেন, তো এই চাটার ভিতরে ভিন্নতা কি পেয়েছেন?
সেটার ভিতরে এটার ফ্লেভারটা, এটার যে একটা মিষ্টি একটা এটা, ঠিক আছে, এটা অনেক বেটার, অনেক
মানে এর আগে অন্যান্য যে চাগুলো খেয়েছেন তার থেকে একটু ভিন্ন।
এটা ভিন্ন। হ্যাঁ,
ও আচ্ছা, আপনার কাছেও কি তাই মনে হয়? আচ্ছা ভাই, একদম রিয়েলি।
কথা সত্য ভাই।
ভাই, আপনি কি বলবেন? আপনি তো আমাদের সাথেই নিয়েছেন একসাথে, তো আপনার কাছেও কি ভাইরা সবাই বলছে খুব ভালো হয়েছে আর কি। আমিও খেয়েছি, আমার কাছেও একটু ডিফারেন্ট লাগছে, তো আপনার কাছেও কি ডিফারেন্ট লাগছে? ও আচ্ছা, এই ভাই হয়তো একটু রাগ করেছে আর কি, এই জন্য হয়তো পছন্দ করেনি, কারণ এখানে এই ভাইয়ের বন্ধুরা সবাই খেয়েছে, এখানে সবাই বলছে খুব ভালো হয়েছে, কিন্তু এই ভাই খায়নি কেন? ভাই, আপনি কি কিছু বলবেন? আপনি কেন খাননি একটু বলবেন?
আমার আসলে চা খেতে ভালো লাগতেছে না।
ও নো, ভাইয়ের চা খেতে খুব বোরিং লাগে, এই জন্য ভাই এরকম একটা ডিসপ্লে দেখলে তো সবারই একটু মনে চায় যে একটু টেস্ট করি। আচ্ছা যাই হোক ভাই, যখন আবার মুড ভালো হবে তখন একটু ট্রাই করেন। ওকে ওকে, thank you ভাই। হ্যালো ভিউয়ার্স, খাওয়া দাওয়ার পর্ব একদমই শেষ, এখন আর খাওয়ার কোনো মুড নেই, যা যা খাওয়ার ইচ্ছা ছিল সবই খাওয়া শেষ। কিন্তু শেষবারের মতো আরেকবার এসেছি এই সাগর পাড়ে, কিন্তু এই মুহূর্তে এখন এত পরিমাণ ঢেউ যা আরেকবার না আপনাদের সাথে শেয়ার করে পারলাম না। এই যে আপনাদেরকে এখন একটু দেখানোর ট্রাই করছিলাম, কিন্তু শুধু শব্দই শোনানো যাবে, কিন্তু দেখানোর মতো কোনো পরিবেশ নেই, কারণ আমার আলো হচ্ছে আমার পিছনের দিকে, যার কারণে ওদিক থেকে কিছুটা আমাকে দেখা যাচ্ছে, কিন্তু ওইদিকে যদি আমি ক্যামেরা ধরি তাহলে সেটা দেখা যাবে না। শুধু তারপরেও আপনাদেরকে একটু দেখাই সাগরের বর্তমান অবস্থাটা। ভিউয়ার্স, আপনারাও যদি সাগর পাড়ে থাকেন তাহলে নিজেকে কন্ট্রোল করা খুব কষ্টকর হয়ে যাবে। আমিও নিজেকে <laughs> কন্ট্রোল করতে পারি না, যার কারণে রাত্রেও আমি সাগর পাড়ে প্রায় এই পানির ভিতরে মোটামুটি এসেছি। এখানেও ঢেউটাও অনেকটাই আমার পায়ের কাছাকাছি চলে আসছে, অনেক মানুষ আছে এখানে, কিন্তু আমিও এখানে চলে আসছি, কিন্তু কিচ্ছু করার নেই যে আপনাদেরকে যে একটু দেখাবো সেরকম কোনো পরিবেশ নেই। অনেক হাঁটাহাঁটির পরে এখন একদম ক্লান্ত, শেষমেশ রুমে চলে আসছি। আজকের মতো এখানেই, আবার আগামীকাল ইনশাল্লাহ একবারে দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেই দৌড়, সূর্য উদয় হবে, সূর্য দেখার জন্য, কিন্তু কোনো লাভ হলো না, টাইম মতো উঠতে পারিনি, যার ফলে আসতেও পারিনি। আসতে আসতে দেখি সূর্য অনেকটাই উঠে গিয়েছে, এখন তো একদম রোদই উঠে গিয়েছে। তো তারপর আপনাদেরকে একটু দেখাই এখন কতটুকু দূরে আছে। এই যে এখন বর্তমানে সূর্য ওই যে দেখা যায়, তেমন একটা বেশিও না, আর 10 মিনিট আগে আসতে পারলে তখন দেখা যেত যে নিচেই আছে। তা আমরা তো ভুল করে ফেলছি। তবে জায়গাটা বেশ দারুণ এখানে, এখানে জায়গাটা অনেক সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জিলাপি খাবেন? জিলাপি খাওয়ার জন্য এই যে এখানে দেখেন অনেক জিলাপি আছে। এটাকে <laughs> আমরা গাছের জিলাপি বলি, আপনারা কি বলেন তা আমাদের জানা নেই, কিন্তু আমরা জিলাপি বলি। অনেকে খায়, অনেকে আবার খায়ও না। যেমন আমার এগুলো খাওয়ার তেমন একটা রুচি নেই। দেখি, এই আমি তো পাইনি। এই যে এই পাশে, ও আমি
উপরে
না, পারতাম না, হাতে কাটা বসবে। এই পাশে দেখি, এই পাশে উপরে আছে অনেকগুলো পাকা জিলাপি, কিন্তু ওগুলো আমি পাই না হাতে। দেখি এইদিকে আছে, ওই যে একটা লোক ছবি উঠে পারলো না।
না, এই জায়গায়, এই যে, এই যে, এই যে, এই যে।
না না না, এগুলো কাঁচা। কোনো জিলাপি খাওয়ার মতো কোনো সুযোগ হয়নি, যার কারণে চলে আসছি ওখান থেকে। যদি একটা জিলাপি খেতে যাই তাহলে ওখানে লাল কাঁকড়া না পাইলে আপনারা ধরুন।
না, লাল কাঁকড়া অবশ্যই পাইবে।
হ্যাঁ সেটাই।
বাইক কেটে
হ্যাঁ ভাই,
নামতে হবে।
আচ্ছা, সবাইরে কন্ট্রোল করা যায়, যে খেওয়ালাদেরকে কন্ট্রোল করা যায় না।
হ্যাঁ না ভালো
50।
না, এগোরে কন্ট্রোল করা যায় না। এক ওই যারা এই যে একরকম আগে আগে আসলে 30 টাকা দেখি।
হ্যাঁ। তো হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাব তিনটে স্পটে যাব। একটা হচ্ছে লাল কাঁকড়ার চর, ঝাউবন, আর একটা হচ্ছে কাউয়ার চর বলে এদিকে, কাকের চর না কাউয়ার চর নামে বিখ্যাত। তো এখন আমরা সেখানে যাব, তিনটে স্পটে যাব এবং তিনটে স্পটই আপনাদেরকে দেখাবো। তো আর তো কিছু বলার নেই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। এখন আমরা খাওয়ায় উঠবো, তারপরে যেই তিনটে স্পটের কথা বলছি সেই তিনটে স্পটে যাব।
কই গেল?
হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি লাল কাঁকড়া দেখার জন্য, কিন্তু লাল কাঁকড়া আমাদের থেকে খুব চালাক। এদের কাছে যাওয়ার আগে এরা ভিতরে চলে যায়, এদেরকে কাছে থেকে দেখার কোনো ওয়ে নাই, মানে কেউ দেখতে পারে না এভাবে। হয়তো অনেকে কোদাল দিয়ে তারপরে গর্তের ভিতর থেকে টেনে বের করে নিয়ে আসে, কিন্তু শুধু শুধু
ওই যে ভাই,
স্টপ করেন বড় ভাই, ভিডিওটা স্টপ করেন, স্টপ করে হাজার দিয়ে আবার।
সমস্যা নেই, দেখা যাবে। এই যে এই হ্যালো ভিউয়ার্স, এই যে এই হচ্ছে লাল কাঁকড়া। অনেক খোঁজাখুঁজির পর লাল কাঁকড়া, ওই যে ওখানে, এই যে ওইদিকে ধরো, ওইদিকে ওই ভাইরা এটা বের করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, সাধারণত এভাবে নাকি খুঁজে পাওয়া অসম্ভব, কারণ এই যে ভিতরে, এই যে নিচে যে এখানে যে গর্তগুলো আছে, এই গর্তগুলো এক একটা এক এক দিকে যায়, মানে কোন দিকে যায় সেটাও বোঝা মুশকিল। কিন্তু ভাগ্যক্রমে এই কাঁকড়াটা ওদের হাতে ধরা পড়ছে, সে কারণেই আপনাদেরকে দেখানো সম্ভব হয়েছে। তাছাড়া এই কাঁকড়াগুলো খুবই দুষ্ট। এই যে একদম আমি গাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখা যায়, হ্যাঁ, এই যে এই লাল কাঁকড়া, এটাকে যদি আমি এখন নিচে ছেড়ে দিই সাথে সাথে দৌড়, আর আমি খুঁজে পাবো না। তো যাক,
কতগুলো?
এই যে এখানে দেখেন, এই যে গর্তগুলো, এই আমি দেখাই, এই যে দেখেন, এই একটা গর্ত আছে, এই একটা গর্ত, এই যে এরকম হাজার হাজার গর্ত আছে এখানে। এগুলো প্রত্যেকটার ভিতরেই লাল কাঁকড়া, কিন্তু লোকজনের একটু আওয়াজ পেলেই এরা আর থাকে না।
হ্যাঁ, এটা ছবিটা তো।
বাপরে, দেখি কেমন কামড়ে। ভিউয়ার্স, এই হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে ঝাউবন। এই যে দেখেন এখানে অনেক বিশাল বিশাল এক একটা ঝাউবন আছে। এই জায়গাটার নাম ঝাউবন না ভাই? হ্যাঁ, কাউয়ারচর ঝাউবন। এই জায়গাটার নাম হচ্ছে কাউয়ারচর ঝাউবন। আসলে সত্যি এক ভাইয়ের সাথে আমরা আসছি। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক পরিমাণে ঝাউ গাছ আছে এখানে। দেখতেও আমাদেরও মানে সকালবেলা যখন আসছি তখন খুবই ভালো লাগছে, এই জন্যই আমরা এখানে আসছি। এবং আপনারা তো আমাদের সাথেই আছেন। আর অবশ্যই আপনারা যদি আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ভিডিও করার জন্য আরও ভালো ভালো স্পেসে গিয়ে ভিডিও করার জন্য অনেক উৎসাহ যোগায়। তো এই জন্য সর্বপ্রথমই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি পেশ করবেন আশা করি।
এলাকার বাসিন্দা থেকে।
না না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে একদম একদম হাতের কাছে নিয়ে আসছি লাল কাঁকড়া। এই যে এখানে কিছু ভাই আছে খুব দক্ষ, এরা আবার কাঁকড়া ধরতে খুবই অভ্যস্ত, মানে একদম খুব সহজেই কাঁকড়াগুলো ধরে নিয়ে আসে। তো ভাইদের কাছে চাওয়ার পরে তারা এই কাঁকড়াটি দিল। না, এইদিকে আবার আলো তো, এই পাশে ক্লিয়ার দেখা যায়। হ্যাঁ, একদম। এগুলো খুব বিষাক্ত। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই কাঁকড়াগুলো মানে খুব ধারালো।
দেখি কাছে একটা ফুল দাঁতগুলো দেখাই। চোখ কইটার চোখ।
চোখ এই যে, এই যে, এই যে, এই দেখছিস, এই যে।
কাকার বিবরণ বলবেন না?
কাঁকড়ার বিবরণ দুইটা চারটা ঠ্যাং আছে,
হ্যাঁ, না, কাঁকড়া বিবরণ বলতে তো কিছু নেই, কিন্তু এর চোখটা হচ্ছে একটু অন্যরকম আর কি, হ্যাঁ, লাইটের মতো একদম।
এর চোখ লাইটের মতো। হ্যাঁ, এইভাবে ধরেন কাকড়া, এইভাবে ধরলে সংসার
যে ধরাই দিয়েছে ধরে
এদিকে এদিক দিয়ে ধরবেন, এই দেখাই আপনাদের। আরে ভাই, এই দেন, সাইডে দেন, সাইডে দেন, দেখাই দেখাই আপনার। এদিক দিয়ে ধরেন, এই দিয়ে ধরেন, এই সাইড দিয়ে ধরেন, তাহলে আপনি ধরছেন উল্টো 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 ধরছিলেন প্রথম।
দেখতে ভালো দেয়
দেন আর দেন, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এক হাত, এই জায়গায় এক হাত, হ্যাঁ।
হ্যাঁ
এই না, এই একটা দিয়ে নেন, এই একটা, এই আঙ্গুলটা এই নেন, এই আঙ্গুলটা আমার দেন, আর এই আঙ্গুলটা নেন, দেন, ধরেন, এই ওই গেছে, ওই গেছে, আমার সাইডে দেন, এই এই
হ্যাঁ।
না, লড়তে পারবে না।
লড়তে পারো, কামড় দেবে কিন্তু ভাই।
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে গতকালকে বলছিলাম যে আজকে সম্পূর্ণ গোসল করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা চলে আসছি অলরেডি। এই যে দেখেন, দেখেন আজকে অনেক অনেক এনজয় করব এবং আপনাদের সাথে সবকিছু শেয়ার। এখন আপনাদেরকে নিয়ে একটু প্রায় গভীরেই যাব আমি এভাবে হাঁটতে হাঁটতে, যেহেতু আমার হাতে মোবাইল, অনেকেই অনেক কি করছে, হাত থেকে পড়েও যেতে পারে, সেই রিস্কের কারণেই আমি বেশি। ঠিক আছে, তুই এদিকেই থাক। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ ওরা গোসল করছে, ওদেরকে আমি দেখাইছি, এবং আরো অন্যান্য যারা এখানে পর্যটকরা
লাভ দেন, লাভ দেন, লাভ দেন, লাভ দেন, লাভ দেন, লাভ দেন।
ওরাও গোসল করছে। এবার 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 আমি নিজে একটু
ও ভাই, এই যে ওই আপনার অনুভূতি কেমন?
এই অনুভূতি বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। ও ভাইজান, এ মোবাইলে লাগছে, মোবাইল লাগছে। হ্যালো ভিউয়ার্স, এখন একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো কুয়াকাটা সফর আমাদের এখানেই সমাপ্তি হবে। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখান থেকে আমরা বিদায় নিব এবং অবশ্যই যারা আমাদেরকে সাপোর্ট করছেন এবং সাপোর্ট করবেন আশা করা যায়, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গ্লাসটা লইছিলেন?
খোদা হাফেজ।